ডার্ক শাইনিং পার্পেল কালার টোনের একটি চমৎকার শাড়ি, সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিং তৈরি করে একটি শুশি কাঞ্জিভরম পিউর সিল্ক শাড়ী, পুজোর জন্য একটা হিট কালেকশন। তো কথা দীর্ঘায়িত না করে আজকে আপনাদেরকে এই শাড়িটার ম্যাটেরিয়াল সম্পর্কে ডিটেলস জানিয়ে দিব। Hello, this is Sajib from Sharikunja. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। পুজোর আর মাত্র ত্রিশ দিন বাকি আছে, সো পুজোকে কেন্দ্র করে আমরা কিন্তু আমাদের এই কুঞ্জতে পুজো রিলেটেড বিভিন্ন ডিজাইনের সাউথ ইন্ডিয়ান শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তো সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। তো এখন যে শাড়ি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটির মূল ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। Five point five metres fabric পাবেন, সাথে ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিস স্লিভ ব্যবহার করার জন্য গোল্ডেন কালার জারিয়ান দিয়ে কিন্তু চমৎকারভাবে একটা বর্ডার প্যানেল টানা হয়েছে, লতা ফুলের কাজ করা। যে কোনো শেপ এবং যে কোনো সাইজের বর্ডার প্যানেল আপনারা চাইলে মেক করতে পারবেন। খুবই সফট শাড়ি, পরিধান করলে ফুল থাকবে না, গরম অনুভব হবে না। এই শাড়িটার মূল ফ্যাব্রিকটি প্রডিউস করতে দুটি ভিন্ন কালারের পলিয়ান ইউজ করা হয়েছে। একটি হচ্ছে পার্পেল কালারের, ডিপ পার্পেল কালারের, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালারের। এই দুটি কালারের কম্বিনেশন তৈরি করানোর ফলে লাইটের রিফ্লেকশনে আসলে শাড়িটি ডার্ক শাইনিং পার্পেল কালারটি প্রেজেন্ট করে থাকে। যদি কারো সেটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারতে কন্ট্যাক্ট করে সেটা অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। যারা আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।